Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি আরও একটা খুব ইম্পর্টেন্ট রিডিং নিয়ে। ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে। এই বছর, আজকে অক্টোবরের পনেরো তারিখ, এই বছর শেষ হতেই তোমার জীবনে মেজর ট্রান্সফর্ম ঘটছে, তোমার জীবনে মেজর শিফট আসতে চলেছে। তো চলো দেখে নিই। তুমি তোমার আরাধ্যাকে একবার স্মরণ করে নাও, তুমি যার কাছে প্রার্থনা করো কন্টিনিউ তার কাছে স্মরণ করে নাও। আর দেখে নিই universe, angels, spirit guide, divine energy তোমাকে কি গাইড করে। Thank you so much, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে এই বছর যেতে যেতে কি মেজর ট্রান্সফর্ম আসছে, কি ঘটতে চলেছে তার জীবনে, কি ঘটতে চলেছে। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশ শেষ হতে হওয়ার আগে কি ঘটতে চলেছে তার জীবনে, কি পরিবর্তন ঘটতে চলেছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ গাইড করো। Dear Archangel Michael, thank you so much, thank you. Okay, majorly তোমার জীবনে নতুন শুরু হতে চলেছে, কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে। ওকে, যত রকম বাধা বিপত্তি ছিল সমস্ত কিছু রিমুভ হতে চলেছে এই সালের মধ্যে, এবং দু হাজার ছাব্বিশ সাল তোমার জীবনের, মানে দু হাজার পঁচিশ সালের মধ্যেই তোমার জীবনে যত বাধা বিপত্তি যা কিছু ছিল সমস্ত কিছু রিমুভ হয়ে গেছে, এবং দু হাজার ছাব্বিশ পড়ার আগে তোমার জীবনে নতুন শুরু স্টার্ট হয়ে হতে চলেছে। সেদিন আর বেশি দিন নেই, নতুন করে শুরু, সম্পর্কের রিইউনিয়ন বলো, সেলিব্রেশন বলো, সমস্ত কিছু। Four of wands, celebrate, married life, রিলেশনশিপের ক্ষেত্রে ম্যারিড লাইফের নতুন শুরু, রিইউনিয়ন। দু হাজার পঁচিশ সাল যেতে যেতেই তোমাদের জীবনে মেজর শিফট করতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে। যারা এখনও পর্যন্ত তোমার পার্সনের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো বা কোনো রকমভাবে মানে পুরোপুরিভাবে কমিটমেন্ট পাচ্ছ না, তো সেই সময় এসে গেছে কমিটমেন্টের নতুন করে শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল যাওয়ার আগেই তোমাদের জীবনের একটা পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। ওকে, যত রকম বাধা বিপত্তি, যত রকম মানুষের ইন্টারফেয়ার বা যা কিছু তোমাদের জীবনে ব্লকেজ ছিল সমস্ত কিছু রিমুভ হয়ে গেছে, সেই সমস্ত ব্লকেজ রিমুভ হয়ে গেছে। ওকে, নতুন শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমাদের জীবনে নতুন শুরু হতে চলেছে। ওকে, কোনো পুরনো পুরনো কোনো কার্মিক ব্যাগেজ থেকে তোমরা মুক্ত হতে চলেছো। দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমরা পুরনো কার্মিক ব্যাগেজ থেকে তোমরা মুক্ত হতে চলেছো। ওকে, ইয়েস, ও একদম কনফার্মেশন, কার্মিক থেকে তোমরা মুক্ত। যে কার্মিক তোমার জীবনটাকে স্টাক করে দিয়েছিল, যে কার্মিক, যে পূর্বজন্মের কিছু ঋণ বা পূর্বজন্মের কিছু লেনদেন ছিল কারোর সাথে, সে সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। দু হাজার পঁচিশ যেতে যেতেই এই সমস্ত কার্মিক ব্যাগেজ থেকে তুমি মুক্ত হয়েছো এবং যত রকম স্টাকনেস, যত রকম ভাবনা চিন্তা, যত রকম নেগেটিভিটি তোমার মধ্যে ছিল, সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তোমার জীবনের সমস্ত দিক থেকে ক্লিন হয়ে নতুন করে শুরু হতে চলেছে। Okay, seven of swords, yes, seven of swords. সমস্ত কিছুকে পেছনে ফেলছো তুমি, সমস্ত কিছুকে, যত রকম নেগেটিভিটি, নেগেটিভ মানুষকে তুমি পেছনে ফেলছো। তোমার জীবনে the star seed নতুন করে আলো জ্বলতে শুরু করেছে, নতুন করে তোমার জীবনে মেজর শিফট আসছে এবং এই দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগেই দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমার জীবনে সেই ট্রান্সফর্ম অলরেডি ঘটতে শুরু করে দিয়েছে। এটা তুমি আরও এই দু হাজার ছাব্বিশের আগেই তোমার জীবনে তুমি আরও মেজর শিফট দেখবে। ওকে ওকে ইমোশনালি তুমি কারোর প্রতি এখনও অ্যাটাচ, ইমোশনালি তুমি কাউকে ভীষণভাবে চাও। ইয়েস, সেই উইশ ফুলফিল হওয়ার সময় এসে গেছে। ওকে, যে সিচুয়েশানে তুমি স্টাক হয়েছিলে, যে সম্পর্কের ক্ষেত্রে স্টাক হয়েছিলে, বাট সেখানেই তোমার কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। টু অফ কাপ, ইমোশনালি যার সাথে জুড়ে রয়েছো তার সাথেই কিন্তু রিইউনিয়ন হতে চলেছে, সম্পর্কের পূর্ণতা হতে চলেছে, নতুন করে সমস্ত কিছু কি শুরু হতে চলেছে। যারা কেরিয়ারে ভীষণভাবে প্রচুর এফর্ট লাগিয়েছো, কোনো ফল পাওনি, এবার কিন্তু দু হাজার পঁচিশ যেতে যেতেই জীবনের মেজর ট্রান্সফর্ম অলরেডি তোমার জীবনে শুরু হয়ে গেছে। ওকে, তোমার জীবনে কিন্তু অলরেডি নেগেটিভিটির থেকে তুমি পুরোপুরি রিমুভ হয়ে গেছো। তুমি এই ব্লেসিংস অলরেডি তোমার জীবনে এসেছে, অলরেডি এসে গেছে, বাট সেটা আরও মেজরলি তুমি দেখবে দু হাজার পঁচিশ যাওয়ার আগেই তুমি বুঝতে পারবে। এবং কোনো মানুষের সাথে যার সাথে তুমি ইমোশনালি জুড়েছিলে সেই মানুষের সাথে সেলিব্রেট করবে এবং সেই মানুষ তোমার জীবনে আসছে। জাস্টিস, জাস্টিস পেতে চলেছো তুমি, ন্যায়, ন্যায় পেতে চলেছো। অনেক অপেক্ষা, ধৈর্য, তুমি এটাও মেনে নিয়েছো যে তোমার যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তার জন্য তুমি ক্ষমা চাও ঈশ্বরের কাছে। এখানে অনেকেই ক্ষমা চায় ঈশ্বরের কাছে, যারা চাও না তারাও চেয়ে নাও, কারণ আমরা প্রত্যেকেই ভুল করি। ওকে, সো তোমার নিজের ভুলও তুমি ঈশ্বরকে স্বীকার করে, ঈশ্বরের কাছে স্বীকার করেছো, শরণাগত হয়েছো তার, এবং তোমার যেটা তোমার প্রাপ্য, যেটা তোমার, সেটাও ঈশ্বরের কাছে তুমি চেয়েছো। তো সেই সময় এসে গেছে। দু হাজার ছাব্বিশ সাল পড়ার আগেই তুমি তোমার জীবনে সেই ব্লেসিংস বা সেই জীবনের সেই চাওয়াকে তুমি দেখতে পাবে পূর্ণতা পেতে। ওকে, তো তোমাদের জীবনে কিন্তু দু হাজার পঁচিশ সে শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরু কিন্তু একটা ভীষণ মানে পরিবর্তনের সূত্রপাত হতে চলেছে। অলরেডি অলরেডি সেই পরিবর্তন শুরু হয়ে গেছে। ওকে, হুম, নেগেটিভিটির থেকে তুমি পুরোপুরি ফ্রি হয়ে গেছো। জীবনে যত রকম কার্মিক মানুষের সাথে তোমার নেগেটিভ, কিছু নেগেটিভ মানুষ তোমার লাইফে ছিল, যারা তোমার রিলেশনশিপ বলো বা সর্বক্ষেত্রে একটা নেগেটিভিটি ছড়িয়েছিল, সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে পুরোপুরি রিমুভ হয়ে গেছে, পুরোপুরি রিমুভ হয়ে গেছে। এবার তোমার জীবনে নতুন শুরুর নতুন অধ্যায়, নতুন জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ওকে, ইয়েস ইয়েস, জীবনের সমস্ত চাওয়া পাওয়ার এবার পূর্ণতা পেতে চলেছে তুমি। জীবনের সমস্ত কিছুর একটা the bottom of the deck, wow, কেউ তো তোমার জীবনে আসছে, কেউ তো তোমার জীবনে আসছে যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে এবং তোমাদের সম্পর্কে রিইউনিয়ন হতে চলেছে। অনেক লম্বা সময় ধরে তোমরা রিইউনিয়নের জন্য ওয়েট করেছো করছো এবং প্রার্থনা করছো, অনেকে ক্ষমাও প্রার্থনাও করছো। তো তোমরা সেই সেই ব্লেসিংস তোমাদের জীবনে এসে গেছে। দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমাদের জীবনে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন সম্পর্কের ক্ষেত্রে, যেখানে পুরোপুরি কন্ট্যাক্ট ছিল না সেখানেই কিন্তু কন্ট্যাক্ট হতে চলেছে। এবং এখানে অনেকের ক্ষেত্রে নিউ পার্সন আসতেও পারে, বাট এখানে যে আসবে সে তোমার জীবনের, তোমার প্রার্থনার, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো, সেই ব্লেসিংস ইউনিভার্স সেই প্রার্থনা স্বীকার করেছে এবং যেটা তোমার পাওয়ার কথা সেটাই তুমি পাবে, বা যেটা তোমার জন্য বেস্ট সেটাই ইউনিভার্স তোমাকে দেবে। ওকে, চলো তোমার জন্য একটু গাইডেন্স নিয়ে নিই, কি বলছে divine energy. Just a minute. Okay, চলো। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? এটা the devil card, yes, এটা এসেছে যখন নিয়ে নিলাম। পপ আপ হচ্ছে। Okay okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? ওকে, ওয়াও, কার্ড আজকে ভীষণ হাই হয়ে গেছে, এনার্জি ভীষণ হাই আজকে। কি তোমার জন্য কি গাইডেন্স আছে? আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্স। ওকে, দেখো, জাস্ট দেখো, জাজমেন্ট আর ওয়ার্ল্ড, আর কি বলো, তোমরা প্রতিনিয়ত কার্ড দেখো, এখানে আর কিছু মানে কার্ড দেখেই বুঝতে পারছো। Wow, very nice, thank you so much universe. যারা প্রতিনিয়ত কার্ড দেখো তাদের আর কিছু দেখার প্রয়োজন নেই।
যত রকম মানুষ বিশেষ করে তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকতে চেয়েছিল, শুধুমাত্র সম্পর্কটা নষ্ট করবে, তারা তোমার প্রাপ্য জিনিসটাকে ভোগ করবে, এটার জন্যই তোমার জীবনে অনেক মানুষ এসেছিল বা অনেক মানুষের ইন্টারফেয়ার রয়েছে। কিন্তু এই দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমাদের জীবনে তোমার প্রিয় মানুষ, তোমার সংসার লাইফ, কারোর ম্যারিড লাইফ, কারোর লাভ লাইফ সম্পূর্ণ পরিবর্তন হতে চলেছে। জীবনের যত খারাপ সময় তোমরা ভোগ করেছো সেই সময়ের পরিবর্তন হতে শুরু হয়েছে অলরেডি। সেই এনার্জি কিন্তু তোমাদের জীবনে ট্রান্সফর্ম হয়েছে। সময় কিন্তু তা পুরোপুরি মানে চেঞ্জ হয়ে গেছে। জাজমেন্ট টাইম চলছে, কারণ কিছু মানুষ তোমার জীবনে নেগেটিভিটিও ছড়িয়েছিল। এবার সমস্ত কিছু রিভার্স গেছে। যত রকম নেগেটিভিটি ছড়িয়েছিল, কোনো নেগেটিভিটি স্পেল, ডেভিলিশ এন্টিটি তোমার জীবনে মানে পাঠিয়েছিল, সেই সমস্ত কিছু রিভার্স গেছে। ইউনিভার্স তাদেরকে সমস্ত কিছুর হিসাব দিচ্ছে, এখানে ন্যায় অলরেডি হচ্ছে তাদের জন্য। এবং তার সাথে সাথে জাজমেন্ট আর ওয়ার্ল্ড কিছু বলার অপেক্ষাই রাখে না। তোমার জন্য বিশেষ করে গাইডেন্স, ধৈর্য রাখো, পেশেন্স রাখো, তোমার জিনিস তোমারই থাকবে, যা তোমার ইউনিভার্স তোমাকে আরও সুন্দর করে তোমাকে গুছিয়ে দেবে। তোমার চিন্তা করার কোনো দরকার নেই। এই দু হাজার পঁচিশ যেতে যেতেই তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সম্পর্ক তোমার কাছে ভীষণ দামি। তোমার প্রিয় মানুষের সাথে সম্পর্কটা ঠিক করার জন্য বহুত প্রার্থনা করেছো, সেই সময় কিন্তু অলরেডি এসে গেছে। তো তুমি অবশ্যই ওয়েট করে যাও একটু, এবং এই পঁচিশ দু হাজার পঁচিশ যেতে যেতে তোমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে বড় পরিবর্তন আসছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।